সাত মার্চ দু হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একশোটি MCQ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। বর্তমানে দেশে মোট রপ্তানির কত শতাংশ পোশাক শিল্পের উপর নির্ভরশীল? আশি পার্সেন্ট। বর্তমানে দেশে মোট রপ্তানির আশি শতাংশ পোশাক শিল্পের উপর নির্ভরশীল। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে? এক হাজার চারশো একজন। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে এক হাজার চারশো একজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জুলাই বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতা কে? S M Masud Rana. July বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতা এস এম মাসুদ রানা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? সি আর আবরার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন সি আর আবরার। নতুন শিক্ষা উপদেষ্টার সম্পূর্ণ নাম অধ্যাপক চৌধুরী রফিকুল বা সি আর আবরার। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকের সর্বশেষ প্রতিবেদনে একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকের সর্বশেষ প্রতিবেদনে একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান বত্রিশতম ছিল। সম্প্রতি বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম কোন ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন? ওয়ানডে। সম্প্রতি বাংলাদেশের জাতীয় দলের cricketer Mushfiqur Rahim one day cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, কোন বাংলাদেশি ক্রিকেটার ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ খেলে অবসর নিয়েছেন? মুশফিকুর রহিম, দুইশো চুয়াত্তরটি ম্যাচ। জাতিসংঘ পরিচালিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় একশো তেতাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনত্রিশতম। জাতিসংঘ পরিচালিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় একশো তেতাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। জাতিসংঘ পরিচালিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি?
ফিনল্যান্ড। জাতিসংঘ পরিচালিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। দেশের প্রথম বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এর পরিবর্তিত নাম কোনটি? বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান। দেশের প্রথম বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এর পরিবর্তিত নাম বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান। সম্প্রতি কবে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান রেখে প্রজ্ঞাপন জারি করেছে? তেসরা মার্চ দু হাজার পঁচিশ সালে। সম্প্রতি তেসরা মার্চ দু হাজার পঁচিশ বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান রেখে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। পিএসসির বা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের নবনিযুক্ত সাতজন সদস্য শপথ গ্রহণ করেন কবে? তেসরা মার্চ দু হাজার পঁচিশ সালে। পিএসসির নবনিযুক্ত সাতজন সদস্য শপথ গ্রহণ করেন তেসরা মার্চ দু হাজার পঁচিশ সালে। বর্তমানে পিএসসির মোট সদস্য পনেরো জন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? প্রধান বিচারপতি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। জনপ্রশাসন সংস্কার কমিশন কতটি মন্ত্রণালয়ের প্রস্তাব করেন? পঁচিশটি। জনপ্রশাসন সংস্কার কমিশন পঁচিশটি মন্ত্রণালয় প্রস্তাব করেন। বর্তমানে তেতাল্লিশটি মন্ত্রণালয় রয়েছে। জনপ্রশাসন সংস্কার কমিশন বর্তমানের ছাব্বিশটি ক্যাডার সার্ভিসকে কতটি সার্ভিসে রূপান্তরের প্রস্তাব করে? তেরোটি। জনপ্রশাসন সংস্কার কমিশন ছাব্বিশটি ক্যাডার সার্ভিসকে তেরোটি সার্ভিসে রূপান্তরের প্রস্তাব করেছে। দেশকে কতটি প্রদেশে বিভক্ত করার জন্য প্রস্তাব দিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন? চারটি। দেশকে চারটি প্রদেশে বিভক্ত করার জন্য প্রস্তাব দিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কবে? আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আত্মপ্রকাশ করে। নতুন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, প্রধান সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। প্রজনন মৌসুমে এগারো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত মোট কতদিন সব ধরনের মাছ ধরা বন্ধ ঘোষণা করা হয়েছে?
আটান্ন দিন। প্রজনন মৌসুমে পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত মোট আটান্ন দিন সব ধরনের মাছ ধরা বন্ধ ঘোষণা করা হয়েছে। সম্প্রতি ইসরায়েল গাজায় মানবিক সহায়তা বন্ধ করে কবে? পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। সম্প্রতি ইসরায়েল গাজায় মানবিক সহায়তা বন্ধ করে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ সালে। সম্প্রতি ইউরোপিয়ান ইউনিয়ন এর পক্ষ থেকে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে কত ইউরো সহায়তা করার ঘোষণা দেওয়া হয়েছে? আটষট্টি মিলিয়ন ইউরো। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা করার ঘোষণা দেওয়া হয়েছে। মরণোত্তর স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? আবরার ফাহাদ। মরণোত্তর স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ পাচ্ছেন আবরার ফাহাদ। সম্প্রতি কোন দেশের ভাইস প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন? ইরান। সম্প্রতি ইরানের ভাইস প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন। জাতীয় পাট দিবস কত তারিখে পালন করা হয়? ছয় মার্চ। জাতীয় পাট দিবস ছয় মার্চ। ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি কার্যকর হবে কবে থেকে? দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ। ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি কার্যকর হবে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। সম্প্রতি প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া শক্তিশালী ঘূর্ণিঝড়টির নাম কি? আলফ্রেড। সম্প্রতি প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া শক্তিশালী ঘূর্ণিঝড়টির নাম আলফ্রেড। গাজা পুনর্গঠনের জন্য কোন দেশের দেওয়া প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো? মিশর। গাজা পুনর্গঠনের জন্য মিশর দেশের দেওয়া প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। সম্প্রতি প্রথমবারের মতো আইসি ডিডিআরবি কোন ভাইরাসের ক্লাস্টার শনাক্তের কথা জানিয়েছে? Zika virus. সম্প্রতি প্রথমবারের মতো আইসি ডিডিআরবি জিকা ভাইরাসের ক্লাস্টার শনাক্তের কথা জানিয়েছে। এখানে কিছু প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। সম্প্রতি দেশে প্রথমবারের মতো কোন ভাইরাসের ক্লাস্টার শনাক্ত হয়েছে? Zika virus. মানবদেহে সর্বপ্রথম জিকা ভাইরাস শনাক্ত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। মানবদেহে সর্বপ্রথম জিকা ভাইরাস শনাক্ত হয় উনিশশো বাহান্ন সালে। দেশের উত্তরাঞ্চলে কতটি জেলায় সমতল ভূমিতে চায়ের উৎপাদন হয়? পাঁচটি। দেশের উত্তরাঞ্চলের পাঁচটি জেলায় সমতল ভূমিতে চায়ের উৎপাদন হয়। দেশের উত্তরাঞ্চলের সমতল ভূমিতে চায়ের চাষ শুরু হয় কত সাল থেকে?
দুই হাজার সাল। দেশের উত্তরাঞ্চলে সমতল ভূমিতে চায়ের চাষ শুরু হয় দুই হাজার সালে। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? দশটি। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ দশটি। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতার বিষয়ে সিকিউর our future শীর্ষক সম্মেলন আয়োজন করে কোন দেশ? যুক্তরাজ্য। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতার বিষয়ে সিকিউর our future শীর্ষক সম্মেলন আয়োজন করে যুক্তরাজ্য। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের সাথে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে? ইউক্রেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনের সাথে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিয়াশিতম যৌথ নদী কমিশনের বৈঠক শুরু হয় কবে? তেসরা মার্চ থেকে আটই মার্চ। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিয়াশিতম যৌথ নদী কমিশনের বৈঠক হয় তেসরা মার্চ থেকে আটই মার্চ দু হাজার পঁচিশ। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের বৈঠক দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? কলকাতা। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের বৈঠক দু হাজার পঁচিশ কলকাতায় অনুষ্ঠিত হয়। জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? দোসরা মার্চ। জাতীয় ভোটার দিবস দোসরা মার্চ। দুই হাজার পঁচিশ সালে জাতীয় ভোটার দিবসের প্রতিপাদ্য তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। ওয়ার্ল্ড ইনডোর অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে কে? Zahir Raihan. World indoor athletics championship দু হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে জহির রায়হান। ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইটির নাম কি? Small loans big dreams. ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইটির নাম স্মল লোনস বিগ ড্রিমস। বইটি লিখেছেন অ্যালেক্স কাউন্টস। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কৃত্রিম জিহ্বা তৈরি করেছে? ওহাইও বিশ্ববিদ্যালয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওহাইও বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কৃত্রিম জিহ্বা তৈরি করেছে। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে?
প্রফেসর ইউজি ইওয়াসাওয়া। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট প্রফেসর ইউজি ইওয়াসাওয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কতটি দেশ? একশো পঁচিশটি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি দেশ। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছে কে? কিয়ার স্টারমার। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক কে? মঞ্জুরুল হক। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক মঞ্জুরুল হক। রাজা তৃতীয় চার্লস যুক্তরাজ্য সহ কমনওয়েলথভুক্ত কতটি দেশের রাজা? চোদ্দটি। রাজা তৃতীয় চার্লস যুক্তরাজ্য সহ কমনওয়েলথভুক্ত চোদ্দটি দেশের রাজা। সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা মার্কিন মহাকাশ যান কোনটি? Blue ghost. সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা মার্কিন মহাকাশযান ব্লু ঘোস্ট। আইএমএফ এর তথ্যমতে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর তথ্য মতে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র। এই প্রশ্ন অনেক সময় চীন থাকতে পারে, সেখানে কার তথ্য এই বিষয়টি আপনাদের লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় অবস্থানে চীন, তৃতীয় অবস্থানে জাপান। আইএমএফ এর তথ্য মতে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্রটি? আনোরা। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে আনোরা। সম্প্রতি ইউক্রেন সংকট নিয়ে ইউরোপীয় জোটের সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? লন্ডন, যুক্তরাজ্য। সম্প্রতি ইউক্রেন সংকট নিয়ে ইউরোপীয় জোটের সম্মেলন অনুষ্ঠিত হয় লন্ডন, যুক্তরাজ্যে। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে? সুইজারল্যান্ড। ইউরোপের সুইজারল্যান্ড জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে? ইংরেজি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইংরেজি ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে। সম্প্রতি ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে কোন দেশ?
যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর সাতই মার্চ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কতটি নির্বাহী আদেশে সই করেছেন? উনআশিটি। বিশে জানুয়ারি যুক্তরাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর সাতই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প উনআশিটি নির্বাহী আদেশে সই করেছেন। সম্প্রতি এশিয়ার কোন দেশটিতে ভয়াবহ দাবানলের সূত্রপাত হয়? জাপান। সম্প্রতি এশিয়ার জাপানে ভয়াবহ দাবানলের সূত্রপাত হয়। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে লন্ডন সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? পহেলা মার্চ দু হাজার পঁচিশ সালে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে লন্ডন সম্মেলন পহেলা মার্চ দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হয়। সম্মেলনে চার দফা পরিকল্পনা গ্রহণ করা হয়। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার বর্তমান প্রধান কে? ফিলিপ্পো গ্রান্ডি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার বর্তমান প্রধান ফিলিপ্পো গ্রান্ডি। সম্প্রতি কোন দেশে সরকারের দুর্নীতির প্রতিবাদে পার্লামেন্ট অধিবেশনে ধোঁয়া ছড়িয়ে বিরোধী দল বিক্ষোভ করেছে? সার্বিয়া। সম্প্রতি সার্বিয়া সরকারের দুর্নীতির প্রতিবাদে পার্লামেন্ট অধিবেশনে ধোঁয়া ছড়িয়ে বিরোধী দল বিক্ষোভ করেছে। বর্তমানে দেশে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে? তেরোটি। বর্তমানে দেশে তেরোটি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে। দুই হাজার চব্বিশ সালের তালিকায় যুক্ত হওয়া সহ বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা কত? বারো কোটি সাঁইত্রিশ লাখ দুইশো চুয়াত্তর জন। দুই হাজার চব্বিশ সালের নতুন তালিকায় বর্তমানে বাংলাদেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ দুইশো চুয়াত্তর জন। সম্প্রতি তুরস্কে নিষিদ্ধ ঘোষিত কোন সংগঠন তুরস্ক সরকারের সঙ্গে অস্ত্রবিরতির ঘোষণা দিয়েছে? Kurdistan workers party. সম্প্রতি তুরস্কে নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি তুরস্ক সরকারের সঙ্গে অস্ত্রবিরতির ঘোষণা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নির্মিত চলচ্চিত্র কোনটি? The apprentice. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নির্মিত চলচ্চিত্র the apprentice. বিশ্বের সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে কোন দেশ? ফিনল্যান্ড। বিশ্বের সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে ফিনল্যান্ড। পবিত্র রমজান মাসে বিমান ভাড়া ও মহাসড়কের টোল কমিয়েছে কোন দেশ?
ইন্দোনেশিয়া। পবিত্র রমজান মাসে দুই হাজার পঁচিশ সালে বিমান ভাড়া ও মহাসড়কের টোল কমিয়েছে ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। সিনহুয়া কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? চীন। সিনহুয়া চীন দেশভিত্তিক সংবাদ সংস্থা। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে কোন মাছটি আমদানি করার আগ্রহ প্রকাশ করেছে? ইলিশ। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে ইলিশ মাছ আমদানি করার আগ্রহ প্রকাশ করেছে। দুই হাজার চব্বিশ সালে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শীর্ষে থাকা দেশের তালিকায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। দুই হাজার চব্বিশ সালে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শীর্ষে থাকা দেশের তালিকায় বিশ্বে বাংলাদেশের অবস্থান পঞ্চম। ফ্রিডম হাউসের প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের স্কোর কত? পঁয়তাল্লিশ। ফ্রিডম হাউসের প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান পঁয়তাল্লিশ। বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের কোন বিভাগের নারীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হয়? বরিশাল। বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের বরিশাল বিভাগের নারীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হয়। ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা শুরু হয় কোথায়? কায়রো, মিশর। ফিলিস্তিন ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা শুরু হয় কায়রো, মিশরে। সম্প্রতি ভারতের কোন রাজ্যে তুষারধসে সাতান্ন জন শ্রমিক চাপা পড়েছে? উত্তরাখণ্ড। সম্প্রতি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে তুষারধসে সাতান্ন জন শ্রমিক চাপা পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমেরিকা প্রথম নীতির আওতায় ইউএসএআইডি থেকে কত কোটি ডলার সহায়তা বাতিল করেছে? ছয় হাজার কোটি ডলার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমেরিকা প্রথম নীতির আওতায় ইউএসএআইডি থেকে ছয় হাজার কোটি ডলার সহায়তা বাতিল করেছে। সম্প্রতি ভারত মহাসাগরীয় ফরাসি অঞ্চল রিইউনিয়নে আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম কি? গ্যারেন্স। সম্প্রতি ভারত মহাসাগরীয় ফরাসি অঞ্চল রিইউনিয়নে আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম গ্যারেন্স। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত এজেন্ট হাসপাতাল চালু করেছে কোন দেশ?
চীন। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত এজেন্ট হাসপাতাল চালু করেছে চীন। বিরল খনিজের মজুতের দিক হিসাবে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বিরল খনিজের মজুতের দিক হিসাবে বিশ্বের শীর্ষ দেশ চীন। জাতিসংঘের কোন মহাসচিব সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন? কুর্ট ওয়াল্ডহেইম। জাতিসংঘের কুর্ট ওয়াল্ডহেইম মহাসচিব সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন। সম্প্রতি জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস তেরো মার্চ থেকে ষোলো মার্চ পর্যন্ত চার দিনের সফরে বাংলাদেশে আসবেন। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি আয়োজন করবে কোন দেশ? ব্রাজিল। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি আয়োজন করবে ব্রাজিল। ইয়াঙ্গুন ও আকিয়াব বন্দর কোন দেশে অবস্থিত? মিয়ানমার। ইয়াঙ্গুন ও আকিয়াব বন্দর দুটি মিয়ানমারে অবস্থিত। The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। The Telegraph যুক্তরাজ্য দেশভিত্তিক সংবাদ সংস্থা। নলেয়া নদীটি কোন বিভাগে অবস্থিত? রংপুর। নলেয়া নদীটি রংপুর বিভাগে অবস্থিত। নলেয়া নদীটি রংপুর ও গাইবান্ধা দুটি জেলায় প্রবাহিত হয়েছে। টেকনাফ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। টেকনাফ স্থলবন্দর কক্সবাজার জেলায় অবস্থিত। সম্প্রতি টেকনাফ স্থলবন্দর দিয়ে মিয়ানমারের সাথে আমদানি ও রপ্তানি বন্ধ রয়েছে। সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আফ্রিকার কোন দেশের শান্তিরক্ষা মিশন পরিদর্শনে যান? মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র শান্তিরক্ষা মিশন পরিদর্শনে যান। গঙ্গা পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গা পানি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। গঙ্গা পানি চুক্তির মেয়াদ তিরিশ বছর ছিল। দুই হাজার ছাব্বিশ সালের বারো ডিসেম্বর চুক্তির মেয়াদ শেষ হবে। সোমেশ্বরী নদীটি কোন জেলায় প্রবাহিত হয়েছে? নেত্রকোনা। সোমেশ্বরী নদীটি নেত্রকোনা জেলায় প্রবাহিত হয়েছে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ওয়াহিদা বেগম। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন ওয়াহিদা বেগম। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। দেখার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সংশোধিত এডিপির পরিমাণ কত?
দুই লাখ ছাব্বিশ হাজার একশো ছাব্বিশ কোটি টাকা। সংশোধিত এডিপির পরিমাণ দুই লাখ ছাব্বিশ হাজার একশো ছাব্বিশ কোটি টাকা। বলিভিয়া কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। বলিভিয়া দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। গুয়ান্তানামো বে কারাগারটি কোন দেশে অবস্থিত? কিউবা। গুয়ান্তানামো বে কারাগারটি কিউবায় অবস্থিত। অ্যান্থনি আলবানিজ কোন দেশের প্রধানমন্ত্রী? অস্ট্রেলিয়া। অ্যান্থনি আলবানিজ অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে? জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বর্তমানে বিশ্বের বৃহত্তম আইসবার্গ বা হিমশৈল কোনটি? এ তেইশে। বর্তমানে বিশ্বের বৃহত্তম আইসবার্গ এ তেইশে। সম্প্রতি বিদ্রোহী জোটের অগ্রগতি ঠেকাতে মিয়ানমারের সামরিক জান্তা সরকারকে ছয়টি আধুনিক যুদ্ধবিমান দিয়েছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি বিদ্রোহী জোটের অগ্রগতি ঠেকাতে মিয়ানমারের সামরিক জান্তা সরকারকে ছয়টি আধুনিক যুদ্ধবিমান দিয়েছে রাশিয়া। লাতিন আমেরিকার দেশ পেরুর প্রথম দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন কে? পেদ্রো কাস্তিলো। লাতিন আমেরিকার দেশ পেরুর প্রথম দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন পেদ্রো কাস্তিলো। জাকার্তা কোন দেশের রাজধানী? ইন্দোনেশিয়া। জাকার্তা ইন্দোনেশিয়ার রাজধানী। আসিয়ানের সদর দপ্তর জাকার্তায় অবস্থিত। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মিয়ানমারের জান্তা সরকারের বর্তমান প্রধান কে? মিন অং হাইং। মিয়ানমারের জান্তা সরকারের বর্তমান প্রধান মিন অং হাইং। মাত্র উনিশ দিনের মধ্যে সাত মহাদেশের সাগরে স্কুবা ডাইভিং করে বিশ্ব রেকর্ড গড়েছেন যুক্তরাষ্ট্রের ব্রিংটন স্কট। মাত্র উনিশ দিনের মধ্যে সাত মহাদেশের সাগরে স্কুবা ডাইভিং করে বিশ্ব রেকর্ড গড়েছেন যুক্তরাষ্ট্রের ব্রিংটন স্কট। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টি। প্রাকৃতিক বৃষ্টি থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়। সম্প্রতি ইসরায়েলের সশস্ত্র বাহিনীর নতুন প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? এয়াল জামির। সম্প্রতি ইসরায়েলের সশস্ত্র বাহিনীর নতুন প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন এয়াল জামির। সতোয়া বিল সুনামগঞ্জের কোন জেলায় অবস্থিত? দিরাই। সতোয়া বিল সুনামগঞ্জের দিরাই উপজেলা অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার কে?
আদজা লাবিব। ইউরোপীয় কমিশনের সমতা, প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার আদজা লাবিব। বদর আবদেলাত্তি কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী? মিশর। বদর আবদেলাত্তি মিশরের পররাষ্ট্রমন্ত্রী। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।